তোমাদের সকলকে আরও একবার এমপি ইজি টু লার্নের পক্ষ থেকে স্বাগত। আজকের বিষয় দু হাজার চব্বিশ নয়, আজকে যারা ভাবছো যে স্যার হয়তো আবার নতুন ভিডিও নিয়ে চলে এসে দু হাজার চব্বিশের জন্য, না, আজকের কথা হচ্ছে আমরা মাধ্যমিক দু হাজার পঁচিশের যে সমস্ত স্টুডেন্ট রয়েছে তাদেরকে আমরা টার্গেট করছি। আমরা হোয়াটসঅ্যাপে গ্রুপ ক্রিয়েট করছি এবং নতুন স্টুডেন্টদের আমরা কোর্সের জন্য অ্যাপ্রোচ করছি। অর্থাৎ তোমাদেরকে সমস্ত সাবজেক্ট পড়ানো হবে, প্রত্যেক সপ্তাহে দুটি করে ক্লাস থাকবে, প্রত্যেকটি ক্লাসের পর তোমাদের ডাউট ক্লিয়ারেন্স ক্লাস থাকবে এবং তোমাদের ইউটিউবে যে সমস্ত ভিডিও থাকবে সেগুলো তো তোমরা পাবেই, তার সঙ্গে তোমাদের নোটস, সমস্ত নোটস অ্যাভেলেবেল করা হবে। সেটা তুমি যে কোনো সাবজেক্ট হোক, history, geography, Bengali, math, life science, physical science, English, সমস্ত কিছু তোমাদের করা হবে। আমি ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা স্টুডেন্টকে আমাদের এই ইউটিউব চ্যানেলে আহ্বান করছি, তোমরা ঢুকে দেখো, এক মাসের মধ্যে তোমাদের ইমপ্রুভমেন্ট হবেই, আমি কথা দিচ্ছি হবে। এবং প্রাইভেট কিছু লিঙ্ক থাকবে যেখানে যারা শুধুমাত্র ওই গ্রুপে থাকবে তারাই পাবে, তারা সব সময় আমাদেরকে ফোনে পাবে। তোমরা অলরেডি দেখতে পাবে দু হাজার চব্বিশের বিভিন্ন ছাত্রছাত্রীরা ওয়েস্ট বেঙ্গলের সমস্ত প্রান্তের আমাদের সঙ্গে যুক্ত হয়েছে। আমরা হোয়াটসঅ্যাপে একটা পুরো এখানে একটা পেজ দেখিয়ে দেবো যে এখানে কত স্টুডেন্ট আমাদের সাথে রয়েছে এবং তাদের রেসপন্স কী। তাদের রেসপন্স এটা, আমি কারোর থেকে খুব একটা টাকা চাই না, আমরা দক্ষিণা চাই এবং কিছু একটা শেখার জন্য আমাদের সামান্য পরিমাণে একটা দক্ষিণা দিতে হয়। তাই যে যা পারবে আমাদেরকে ডোনেট করে, অর্থাৎ আমাদের গ্রুপ সকলের জন্য ওপেন, সকলে ঢুকতে পারে। আমরা সেখানে সমস্ত কিছুর আপলোড করি এবং তাদেরকে শেখাই। এটা এ বছরের জন্য। নেক্সট ইয়ার থেকে আমরা একটা টিম বিল্ড করছি, সেই টিমটাকে এবং ম্যানেজ করার জন্য জয়েন করলে তার মাধ্যমিক পরীক্ষার সমস্ত দায়িত্ব আমাদের, এটার গ্যারেন্টি আমি দিচ্ছি। তার মানে এই নয় এক মাসের মধ্যে তোমার সমস্ত বই শেষ হয়ে যাবে। আমরা part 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 step by step এগোবো। একটা টপিক ক্লিয়ার করলাম, সেটার নোটস দিলাম, সেটার এক্সাম নিলাম এবং তোমাদের প্রত্যেকটি খাতা রেকটিফাই করা হবে, চেক করা হবে এবং কোথায় তোমাদের ভুল হচ্ছে সেটা তোমাদেরকে জানানো হবে। ঠিক এইভাবেই আমরা এগোবো। এবং তোমরা এখানে আর কি কি সুবিধা পাবে, যে সমস্ত দাদা দিদিরা তোমাদের নেক্সট মানে এই বছরের যে সমস্ত স্টুডেন্টরা মাধ্যমিক দিচ্ছে তাদের সঙ্গে তোমরা কথা বলার সুযোগ পাবে। অর্থাৎ এমন কিছু স্টুডেন্ট আমাদের সঙ্গে যুক্ত আছে যারা মাধ্যমিকে এবারে র্যাঙ্ক করতে চলেছে, তো তারা মিনিমাম তারা মিনিমাম প্রত্যেকটি সাবজেক্টে হয়তো ninety five, ninety six, ninety eight, হান্ড্রেডে হান্ড্রেড পেয়েছে টেস্টে এবং তাদের আশা করছি মাধ্যমিকের নাম্বারটাও ঠিক একইভাবে হবে। তো আমরা সেটা সমস্ত স্ক্রিনশট দিয়ে দেবো তোমাদেরকে পরবর্তীকালে, তোমরা দেখে ভর্তি হবে। এবং অবশ্যই একটা কথা মাথায় রাখবে, আগে স্যারের পড়ানো, অর্থাৎ আমার পড়ানো, আগে আমাদের ইউটিউবে অনেক ভিডিও আছে, তুমি দেখো। তোমার যদি মনে হয় যে না স্যার জেনুইন, স্যার পড়াতে পারেন, স্যারের পড়া আমি বুঝতে পারি, তাহলেই আমাদের গ্রুপে আসবে, আমাদেরকে নক করবে, আমাদের দরজা সকলের জন্য খোলা। আরও একটি জিনিস আমি অ্যানাউন্স করছি যে যাদের আর্থিক অবস্থা খুব খারাপ, মানে তারা হয়তো প্রাইভেটে পড়তে পারো না বা ইউটিউবে হয়তো একশো টাকা দিয়ে পড়তে পারবে না, তাদের সমস্ত ডিটেলস মানে আধার কার্ড, বাবার তোমাদের অকুপেশন মানে কি বলবো অ্যানুয়াল ইনকাম বা তোমাদের যেটা বলে মান্থলি ইনকাম, দেখো এই বিষয়টা তোমরা কেউ নিয়ে যেন ইস্যু করো না যে স্যার আমার টাকা দেওয়ার ক্ষমতা আছে তবু আমি দেবো না, তাই স্যারকে এটা একটা মিথ্যা দিয়ে দিলাম, তাহলে কিন্তু শিক্ষা পাওয়া যায় না। আমরা চেষ্টা করছি যে আদিকালে যেভাবে ভারতবর্ষে শিক্ষা দান করা হতো সেটা চেষ্টা করার, অর্থাৎ গুরুকুলের মাধ্যমে, যেখানে শিক্ষক এবং শিক্ষার্থী বন্ধু, শিক্ষক এবং শিক্ষার্থী একে অপরের পাশে থাকবে, একে অপরের অবস্থা বুঝবে এবং পড়াশোনাগুলোকে খুব সুন্দরভাবে বোঝাবে। আমরা এটা করার চেষ্টা করছি, যেটা রবীন্দ্রনাথ ঠাকুর চেষ্টা করেছিলেন, আরও একবার হয়তো আমি চেষ্টা করব। তো তোমরা সকলে মিলে আমাদেরকে সাহায্য করো। আমার নিজস্ব ইচ্ছা যে একটি স্কুল অর্থাৎ গুরুকুল তৈরি করা, যেখানে ছাত্রছাত্রীরা এসে পড়াশোনা করতে পারবে এবং তাদের বিভিন্ন সমস্যা আমাদের সাথে শেয়ার করতে পারবে। আমি এরকমই একটা জিনিস তৈরি করতে চাইছি যেখানে একটুখানি গভর্নমেন্ট থেকে আলাদা একটি স্কুল প্রতিষ্ঠা করার এখান এবং সেখানে গুরুকুল মাধ্যমে শিক্ষাদান করার বিষয়। তাই আমি কোনো ডিমান্ড করব না আপনাদের থেকে, আপনারা যে যেখানে আছেন অবশ্যই স্পিরিচুয়ালিটি সবথেকে বড় ক্ষমতা, আর আপনারা যদি পান এই চ্যানেলের মধ্যে স্পিরিচুয়াল পাওয়ার, তাহলে অবশ্যই আমাদের চেষ্টা ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা ছাত্রছাত্রীর মন থেকে পড়াশোনার যে ভয় সেটাকে দূর করা, আর আত্মা যে পড়াশোনা করতে চায় বা শিক্ষা গ্রহণ করতে চায় এই স্পন্দনটা তার মধ্যে জাগিয়ে তোলা, অর্থাৎ একটি আলোক শিখা জ্বালার, যেটা এই সমস্ত অন্ধকারকে দূর করবে। তো আশা করছি আপনারা সকলে আমাদের পাশে থাকবেন এবং সকলকে আমার প্রণাম।